আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি এই আরএসি ডিপার্টমেন্টের মধ্যেই থাকবো। এই এই জায়গায় আমি একজন দক্ষ টেকনিশিয়ান হব, এখানে যোগ্য হওয়ার চেষ্টা করব এবং হচ্ছে যে জাতির উপকার করতে পারি যাতে এবং দেশের উপকার করতে পারি সেই দিকে আমি লক্ষ্য রাখবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম। আমার বাসা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। রাজমিস্ত্রিতে এক বছর যাবৎ ফোরম্যান হিসাবে এবং মিস্ত্রি হিসাবে কাজ করি। পরবর্তীতে ওইখানে ওই পরিবেশটা আমার কাছে মনে হতো যে সংকীর্ণ, আমি এখানে স্বাধীন না। দোয়া করতাম আল্লাহর কাছে মনে মনে যে আল্লাহ আমাকে এমন একটা পরিবেশে নিয়ে যান যেখানে আমি নিজেকে স্বাধীন অনুভব করব। Assunnah স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট সম্পর্কে আমি আমার বন্ধুর মাধ্যমে খবর পাই। আরএসি প্রথম ব্যাচের যখন সার্কুলার আসে তখন আমার বন্ধু আমাকে সার্কুলার সম্বন্ধে অবগত করে। ওইখানে আবেদন করি এবং আবেদন করার পর অনলাইন পরীক্ষা দিই। অনলাইন পরীক্ষা দেওয়ার পর এখানে এসে সরাসরি পরীক্ষা দেওয়ার পরে একজন প্রশিক্ষণার্থী হিসাবে টিকি। এই কোর্সের শুরুতে আসার পরে আমরা সেফটি সম্পর্কে জানতে পারি। সেফটি সম্পর্কে ধারণা নেওয়ার পরে আমাদের নিয়ে যাওয়া হয় ইলেকট্রিক্যাল সার্কিটে। ইলেকট্রিক্যাল সার্কিটে একটা ঘর কীভাবে ওয়্যারিং করা হয়, সিরিজ, প্যারালাল সার্কিট, মিশ্র সার্কিট, এগুলো মোটামুটি আমাদের আয়ত্তে চলে আসে। তারপরে আমাদের মোটর কন্ট্রোলিং শেখানো হয়। এরপরে আমাদের নিয়ে যাওয়া হয় ফ্রিজের ইলেকট্রিক্যাল সার্কিটে। যত ধরনের ফ্রিজ আছে, frost type, non frost type, defrost type, chest type, display type, cassette type, display type, এই সব ধরনের ফ্রিজের ইলেকট্রিক্যাল সার্কিট সম্বন্ধে আমাদের অবগত করানো হয়। আর আমরা যেহেতু ফিল্ডে এসি ইনস্টল করার সময় আউটডোর বাইরে ইনস্টল করতে হয়, সেক্ষেত্রে আমাদের বাইরে ইনস্টল করার জন্য রশি দিয়ে ঝুলতে হয়। তো সেই ক্ষেত্রে আমাদের স্যার প্র্যাকটিক্যালি আমাদের কাজও করছি। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি এই আরএসি ডিপার্টমেন্টের মধ্যেই থাকবো। এই এই জায়গায় আমি একজন দক্ষ টেকনিশিয়ান হব, এখানে যোগ্য হওয়ার চেষ্টা করব এবং হচ্ছে যে জাতির উপকার করতে পারি যাতে এবং দেশের উপকার করতে পারি সেই দিকে আমি লক্ষ্য রাখবো।